হ্যালো, সালাম আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সাগু মালাই রান্না করে। এটা হলো একটা সম্পূর্ণ নতুন রেসিপি, নিজের উদ্ভাবন করা। আমি সর্বপ্রথম দিয়েছি কিশমিশ, পানির সাথে কিশমিশ, তারপর দিয়েছি হরলিক্স, এরপর দিলাম দুধের পাউডার। যদি এখানে তরল দুধও ব্যবহার করতে পারবেন, যদি আপনাদের ভালো লাগে। তারপর এগুলাকে সামান্য পরিমাণ গরম করলাম। এরপরে দিলাম চাউলের গুঁড়া। এরপরে ব্যবহার করলাম, আমি দিলাম সাগুদানা। 100 গ্রামের মতো সাগুদানা দিয়ে এগুলা লাড়তে থাকলাম। এখানে আরও দিতে হবে লং, এলাচ, তেজপাতা। এই তিনটা জিনিস উপকরণ এক পিস এক পিস করে দিতে হবে। তারপর দিলাম বাদাম। এগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এগুলা সাগু মালাই রেডি হয়ে গেছে। এখন খেতে থাকছি, দেখতে থাকুন, এগুলো অসম্ভব টেস্ট হয়। এগুলো সুগার ফ্রিও করতে পারবেন, সুগার দিয়েও করতে পারবেন, চিনি ছাড়াও করতে পারবেন, চিনি দিয়েও করতে পারবেন। এটা অত্যন্ত স্বাস্থ্যসম্মত এবং ভিটামিনে ভরপুর। ধন্যবাদ, সালাম।